দেখতে পাচ্ছেন বাজুয়ার গরু কিন্তু একটা আহ অসুস্থ হয়ে পড়ছে। এই যে দাদা, এই অবস্থাটা এরকম হলো কেন বলেন তো? এই যে মানে ক্লান্ত হয়ে আর কি এই অবস্থা গেছে নাকি? তাহলে শোয়া গরু দেখি তো আপনাদের যে অঞ্চলের গরুগুলো খুব মানে আহ, কাবু এবং মানে দুর্বল, এই গরুগুলো তো মাঝে মাঝে দেখি এভাবে পড়ে যায়, এগুলো কি পরে সুস্থ হয়? হ্যাঁ সুস্থ হয় তো। আচ্ছা দর্শক দেখেন, এই একটা বাজুয়ার গরু কিন্তু শুয়ে পড়েছে, একেবারে উঠতেছে না টোটালি। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো আছেন
আজকে বাজুয়ার গরু কয়টা আছে?
দাদা? বাজুয়ার গরু আজ কিনে আসি ষাটটা, বুঝছেন?
ষাট?
হ্যাঁ।
ওরে দর্শক ভাই কিন্তু আজকে ষাটই রেস কমে আছে। ভাই আমরা বেশি সময় লাগাবো না, খুব ঝটপট করে আমরা দামগুলো জানবো। আসেন আমরা শুরু করি, কোথা থেকে শুরু করব?
এই যে সব আমার গরু, সব ওই বড়টাতে ধরেন ওই।
আসেন দেখি দেখি দেখি, আসেন আসেন এদিকে যাই। এই যে বড় শালটা, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এর দাঁতই নি দাদা।
দাঁতি না আদাত গরু। ওজন আছে কেমন?
এর ওজন আছে আপনার ধরেন আশি কেজি।
একবারে কত হলে বেচে- দাদা কত হলে বিক্রি করবেন এটা?
এটা আপনার আমি চাইছি আপনার সত্তর পঁয়ষট্টি হলে দেওয়ার চিন্তা ভাবনা এই গরুটা।
পঁয়ষট্টি হলে দিবেন?
হ্যাঁ।
দাদা এই যে শালটা দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
কোনটার?
এই যে এটা,
এটার এই আমাদের দাঁতই নি, বুঝছেন?
আচ্ছা এটা কেমন কি চাচ্ছেন?
এটা এটা চাচ্ছি তোমার বিয়াল্লিশ চাচ্ছি, আটত্রিশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ কত হলে বেচা কিনা করবেন? আচ্ছা দর্শক এই মুহূর্তে একটা গরু বিক্রি হয়ে গেল, এই যে এটা বিয়াল্লিশ হাজার টাকা। দাদা তারপরে দেখতে পাচ্ছি একটা বাছুর, এই বাছুরটা কেমন দাম চাচ্ছেন?
দাদা এটা চাচ্ছি বত্রিশ, বুঝছেন?
বেচা কিনা?
ওই সাতাশ আঠাশ হলে দেওয়ার চিন্তা ভাবনা।
বয়স কয় মাস হবে?
ওই দশ বারো মাস আছে।
তারপরে যে বাছুরটা দেখতে পাচ্ছি এটা বয়সটা কেমন আছে?
এর বয়স এই এই ছয় সাত মাস হয়েছে।
কেমন দাম চাচ্ছেন?
ওটা চাচ্ছি ছাব্বিশ, চব্বিশ পঁচিশ হলে দেবো।
বেচা কিনা করবেন কত হলে? তারপরে যে বাছুরটা দেখতে পাচ্ছি এটা বয়সটা কেমন আছে?
এটা ওই ওই এটা একটু বয়স আছে, বুঝছেন? বারো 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 তেরো মাস হয়েছে।
এক বছর খানেক। কেমন কি চাচ্ছেন
এটা চাচ্ছি সাড়ে আঠাশ, বেচা কেনা আপনার ছাব্বিশ হাজার হলে দিয়ে দেবো।
বেচা কিনা? তারপরে যে শালটা দেখতে পাচ্ছি এটা বয়সটা কেমন আছে?
এটি পঁয়তাল্লিশ চাইছি, চল্লিশ চল্লিশ হলে দেবো, বুঝছেন?
বেচা কিনা করবেন কত হলে? তারপরে যে শালটা দেখতে পাচ্ছি এটা বয়স কেমন আছে?
এই এই ষাট দুটো আপনার চাইছি একশো একশো পঁচিশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তেইশ হাজার দাম হয়েছে তো দিন, ষাট দুটো সত্তর হাজারে একশো পঁচিশ।
দুইটে কত? একশো পঁচিশ হলে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা এইটা আর এইটা দেখাই, এইটা এইটা দুটি সাড়ে বাষট্টি করে কোনো ইরে পয়সা।
তেইশ হাজার মতন দাম হয়েছে। চিন্তা করা যায় দুইটে গরু তাহলে আপনার যদি পঁচিশ হয় তাহলে সাড়ে বাষট্টি হাজার, সাড়ে বাষট্টি হাজার টাকা করে হলে দাদা দিয়ে দেবে। দাদা এই বয়স কেমন আছে দুইটার?
এই দুটো বয়স আপনার এখন দাঁতিনি, বুঝছেন?
হ্যাঁ মোটামুটি দুই বছর হয়েছে।
তা ওই ধরেন দুই বছর হয়েছে।
দাদা এর ওজন আছে কেমন দুটোই?
এই দুটো দুটো ওজন আছে ধরেন দুই মন করে ওজন আছে।
দুই মন করে একটা ওজন আছে, চার মন আছে, চার মন আছে পোষায় বাছুর।
হ্যাঁ, একটা একটা চার মন আছে।
আর তারপরে যে বাছুর, এটা কি বকনা বাছুর?
পোষায় বাছুর, এটা বকরা বাছুর।
বয়সটা কেমন আছে?
এ বয়সে চার দাঁত।
বেচা কেনা করবেন কত হলে?
এটা চল্লিশ চাইছি, আটত্রিশ হলে দেবো।
বেচা কেনা? তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা
এটা চাইছি আট আট আটচল্লিশ, পঁয়তাল্লিশ হলে দেবো, পঁয়তাল্লিশ।
বেচা কেনা করবেন কত হলে?
এরপরে দাদা এটা কি গাভী?
হ্যাঁ, এটা গাবি, এটা বত্রিশ চাইছে বুঝছেন।
দাঁতে কয়খান?
এ দাঁতে একটু বয়সে ঝাড়িয়ে উঠেছে নূতন।
নতুন দাঁড়িয়েছে, বত্রিশ চাচ্ছেন, বেচা কিনা আঠাশ হাজার টাকা হলে কিন্তু এই গাভী গরুটা নিতে পারবেন দাদার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আঠাশ হলি দেবো।
তারপরে দেখতে পাচ্ছি একটা ষাঁড় গরু, বয়স কয় মাস?
এটা আটত্রিশ আটত্রিশ চাইছে বুঝছেন। এর বয়স এই এই দুই বছর হয়েছে।
কেমন কি চাচ্ছেন?
আটত্রিশ চাইছে, আটত্রিশ
বেচা কিনা করবেন কত হলে?
আটত্রিশ চাইছে ভাই।
বেচা কিনা
বেচা করা ওই ছত্রিশ হলি দেবো।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দেবেন না?
না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দাম হয়েছে।
তার তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা এটা বয়সটা কেমন আছে?
এ ভিডিওতে আবার নিয়ে নেবে বুঝছেন।
আচ্ছা, এটা বয়সটা কেমন আছে?
এটা
হ্যাঁ
এটা তোমার ছচল্লিশ চাইছে বুঝছেন, ছচল্লিশ চাইছে।
হ্যাঁ বেচা কিনা। তারপরে দেখতে পাচ্ছি দাদা আরেকটা গরু, এটা দাদা কয়খান?
হ্যাঁ, এটা নে, এটা ওই দাঁতই দাদা।
দাঁতে নেই। কেমন কি চাচ্ছেন?
এটা এটা চাচ্ছে আপনার পঁয়তাল্লিশ চাচ্ছে বুঝছেন, তেতাল্লিশ হলে দিয়ে দেবো দাদা।
বেচা কিনা কেমন? তারপরে দেখতে পাচ্ছি এটা গাভী, এটা দাঁতে কয়খান?
এটা এটা হলো ছয় দাঁত বুঝছেন, এই গাভিটা ছয় দাঁতে।
ছয় দাঁত। কেমন কি হলে দেবেন এটা?
এটা পঁয়ত্রিশ চাচ্ছি, তেত্রিশ হলে বত্রিশ হলে দিয়ে দেবো।
তারপরে দেখতে পাচ্ছি আরেকটা ষাঁড় গরু, এটা কেমন কি?
এটা এটা পঁয়তাল্লিশ চাচ্ছি বুঝছেন, চল্লিশ হলে দেবো এটা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা হলে দেবেন।
হ্যাঁ,
তারপরে দেখতে পাচ্ছি একটা গাভী গরু, এটা দাঁতে কয়খান?
এটা এটা দাঁতে হয়ে গেছে, মানে অর্ধেক বয়স হয়েছে বুঝছেন।
অর্ধেক বয়স হয়ে গেছে। এর কি বাছুর আছে নাকি?
এর বাছুর হয়েছে
বাছুর হয়েছে। বাছুরটা কি বছর?
এই ষাট বছর।
ষাট বছর। আচ্ছা দাদা, এই ষাট বছর সহ গাভী কেমন কি চাচ্ছেন?
এই ষাট বছর সহ গাভি চাচ্ছে আপনার পঁয়ষট্টি চাচ্ছে বুঝছেন।
পঁয়ষট্টি। বেচা কিনা করবেন কত হলে?
ওই এই ষাট পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
ষাট বাষট্টি হলে দেবেন। তারপরে যে ষাটটা, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটা এটা বয়স এই দু বছর বয়স হয়েছে।
দুই বছর। কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে তোমার পঁয়ষট্টি বুঝছেন, বাষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি। বেচা কিনা? তারপরে যেটা, এটা বয়সটা কেমন আছে?
এটা চাচ্ছি মেলা, এটা চাচ্ছি নব্বই, ঠিক আছে।
হ্যাঁ,
তা অত তো হবে না, এ এমনি বেচা লাগবে না আমাকে সত্তর পঁচাত্তর।
ওজন আছে কেমন? ওজন?
ওজন আছে একশো কেজি ওজন আছে।
তারপরে যেটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা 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 চাচ্ছি তোমার পঁচাশি বুঝছেন।
ওজন আছে কেমন?
এ এটা এটা তিন মনের কাছাকাছি ওজন আছে।
বেচা কিনা করবেন কত?
হ্যাঁ, বেচা কেনা এটা পঁচাশি তো চাইছে, আশি হাজার হলে দেওয়ার চিন্তা ভাবনা।
বেচা কিনা কত হলে? তারপরে যেটা, এটা ওজন আছে কেমন?
এটা এটা ওজন, এটাও তিন মন ওজন, এটা ওই একই।
বেচা কিনা করবেন কত হলে?
এটা এটা কেনা বেচা করবো আপনার পঁচাশি হলে দেবো বুঝছেন।
হ্যাঁ, পঁচাশি। আর কি আছে দাদা? দর্শক আজকে কিন্তু ষাটটা গরু আমরা দ্রুততার সঙ্গে দাম জানাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন। দাদা তারপরে যে শালটা, এটা তো নাভি কম্বল ঝুলো না, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এই এই দেড় বছর বয়স।
কেমন কি চাচ্ছেন?
এটা এটা যাচ্ছে আপনার ষাট চাচ্ছি, পঞ্চান্ন হলে দেবো বুঝছেন।
আচ্ছা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি এই যে এইগুলো কি গাভী?
এগুলো এগুলো এ না, এটা ষাট বাচ্চা।
এটা এটা কেমন কি চাচ্ছেন?
এটা এটা চাচ্ছে আপনার আট আটত্রিশ চাচ্ছে বুঝছেন।
এটা কেমন কি হলে বিক্রি করবেন?
এটা এটা আটত্রিশ চাচ্ছে, এটা ছত্রিশ হলে দিয়ে দেবো।
তারপরে দেখতে পাচ্ছি এটা গাভী, তাতে কয়খান?
এ দাঁত হয়ে গেছে দাদা।
দাঁত কি জানিয়ে গেছে?
হ্যাঁ, দাঁতে দাঁড়িয়ে গেছে।
কেমন কি যাচ্ছে নাকি গাভীটা?
এটা এটা চাচ্ছে আপনার তিরিশ চাচ্ছে, বুঝছেন?
বেচা কিনা
ওই বেচা কেনা আপনার ওই ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দেবেন।
ছাব্বিশ সাতাশে গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
তারপরে এদিকে এটা কি বছর,
এটা এটা ষাট বছর, এ বয়স এই ধরেন দেড় বছর হয়েছে।
বয়স কেমন আছে? বেচা কিনা করবেন কত রে?
বেচা কেনা চাচ্ছি আপনার সাঁত্রিশ চাচ্ছি, বুঝছেন?
হুম।
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
তারপরে এই যে বাছুরটা, এটা বয়সটা কেমন আছে? এটা হ্যাঁ
এটা এটা তো চাচ্ছি তিরিশ, বুঝছেন?
বেচা কিনা।
সাতাশ আঠাশ হলে দিয়ে দেবো না।
তারপরে এই যে শালটা দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
এ ওই দেড় বছর বয়স।
দেড় বছর।
হ্যাঁ হ্যাঁ, এটা চাচ্ছে আটত্রিশ, বুঝছেন?
এটা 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 হ্যাঁ।
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
তারপরে ওইটা
এটা তো বক না বুঝছেন?
বকনা গরু, ওইটা কেমন কি চাইছেন?
হ্যাঁ, এটা এটা চাচ্ছে আপনার আঠাশ চাচ্ছে, পঁচিশ হলে দেবো।
আচ্ছা, তারপরে ওই যে ষাঁড় বাছুরটা, ওইটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, ওটা ওই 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 বারো মাস বয়স এটা।
কেমন কি চাচ্ছেন?
ওটা ওটা চাচ্ছে আপনার আটত্রিশ চাচ্ছে, বুঝছেন?
হুম, ছত্রিশ।
ছত্রিশ হলে দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা দাদা, দাদা এই যে বাছুরটা, এটা কি বাছুর?
এটা বকরা বাছুর দাদা।
বয়স বয়স কত এটা?
এটা দাদা এই বকরা বাছুরটা আবার এই গাই গাই বাছুর আমার তো সেটা খেয়াল ছিল না।
আচ্ছা, তো এই বাছুরটা আলাদা দাম বলে দেন কত?
এই বাছুরটা আলাদা ধরেন দশ বারো দেবে না, তার বেশি আর কি দেবে
দশ বারো হাজার। দর্শক দেখেন, দশ বারো হাজার টাকায় বাজু আর বাছুর পাওয়া যায়, মাথা নষ্ট করা দাম। তারপরে দেখতে পাচ্ছি এই যে বাছুরটা, এটা বাছুরটা বয়সটা কেমন আছে?
দাদা? এই হ্যাঁ, এটা বয়স এই এই যে তেরো মাস বয়স এইটা, বুঝছেন?
হ্যাঁ, বেচা কিনা করবেন কত হলে?
এটা বত্রিশ চাচ্ছি, তিরিশ হলে এক হাজার কমলেও দিয়ে দেবো।
এক হাজার কম হলে দেবেন।
হ্যাঁ
আর এদিকে যে গরুটা মারা গেছে, এই যে গরুটা মারা গেছে নাকি?
হ্যাঁ, এই গরুটা এই তো শোয়া শোয়া হয়েছে, ঠিক আছে
সে সকাল ধরে দেখতে শোয়া কি উঠবে আর কখনো?
না?
এ কি এনার্জি লস করতেছে না?
না লল লাভ এখন ওইভাবে থাক, যে পরে দেয় কি হয়।
এই গরুটা, মরা গরুটার দাম কতক্ষণ?
এই মরা গরুটা আপনার দাদা কেনা বেলা, বুঝছেন?
হ্যাঁ,
এখন এই গরুটা পঁয়ত্রিশ ছত্রিশ হলে দিয়ে দেবো।
একবারে পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ, ষাট গরু।
ষাড় গরু নাকি? বয়সটা কেমন আছে?
এর বয়স এই দেন এই যে এই যে ঝাড়িয়ে উঠেছে না, তিরিশে দেয় দেয় নাই, দেয় ওই একবারে ওই হলে দেওয়া যায়, বুঝছেন?
এটা কি তিরিশে দেওয়া যাবে? কত হলে দেবেন একবারে? পঁয়ত্রিশ ছত্রিশ।
ছত্রিশ। হ্যাঁ
আচ্ছা দাদা, এই যে গরুগুলো আপনাদের দেখলাম, ষাট পিস গরু আনলেন, খুব দ্রুততার সঙ্গে দাম জানালাম।
হ্যাঁ,
এই গরুগুলো যদি কেউ নিতে চায় নাম্বারটা বলে দেন।
zero one nine six four five double seven zero double nine.
ধন্যবাদ। দর্শক শেষ করলাম, সবাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।